আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব, আলোচনা করব silage নিয়ে। silage কিভাবে করতে হয় তার পূর্ণাঙ্গ একটা আলোচনা করব। আসলে silage এমন একটা গোখাদ্য যেটা অনেক পুষ্টি গুণ সম্পন্ন একটা গোখাদ্য। আমরা যেমন ভাত খাই, আবার ভাত পচায়া যদি আমরা পন্তা খাই, ভাতে যে পরিমাণ পুষ্টি থাকে তার চাইতে চার পাঁচ গুণ বেশি পুষ্টি থাকে পান্তা ভাতে। আবার আমরা দুধ খাই, দুধে যে পরিমাণ পুষ্টি থাকে, হ্যাঁ, দুধটা পচায়া যখন আমরা দই বানাই, হ্যাঁ, দইয়ে তার চাইতে তার চাইতে বেশি পুষ্টি থাকে দইয়ের মধ্যে। তো তদ্রূপ সাইলেজটাও একটা পচানো খাবার, যেটা ঘাস অথবা ভুট্টার গাছ অথবা জোয়ার, বাজরা, হ্যাঁ, যেটাকে আমরা মাকই বলি, হুম, মানে পাপ পাপকর্নের যে গাছটা, ওইগুলা আরে আমরা ওই গাছগুলারে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে, হুম, এক একটা নির্দিষ্ট পদ্ধতিতে, হ্যাঁ, পচাইলে এটা একটা আচারের মতো হয়, যেটা আমরা দুই বছর পর্যন্ত, হ্যাঁ, গরুরে খাওয়াইতে পারবো, মানে সংরক্ষণ করতে পারবো। হ্যাঁ, এরকম এক ধরনের আচার। এগুলা উন্নত বিশ্বে, যেমন উন্নত বিশ্বে বিভিন্ন ধরনের যেমন খাবার আছে, যেমন আমি সাউথ কোরিয়াতে ছিলাম, সেখানে ছিল খিমসি। খিমসি আমাদের ওইগুলা যেমন যত দিন যাইবে, যত দিন বেশি পচবে, হ্যাঁ, তত বেশি পুষ্টিগুণ সম্পন্ন হইবে। হ্যাঁ, তদ্রূপ এটাও একটা পচানো পুষ্টিগুণ সম্পন্ন একটা খাদ্য। আমাদের দেশে যেমন আছে আচার, ঠিক আছে, আচার যেমন আমরা অনেক দিন সংরক্ষণ করি করতে পারি, হ্যাঁ, সেই রকম আমরা এই ঘাসগুলারে যখন আমাদের দেশে প্রচুর পরিমাণে ঘাস হয়, হ্যাঁ, তখন আমরা ওগুলারে কেটে এইভাবে silage করে, হ্যাঁ, আমরা এটা সংরক্ষণ করতে পারি। হুম, আমি অনেক জায়গায় দেখছি যে নেপিয়ার ঘাস চাষ করছে, ঘাসগুলা মানে হয়তোবা ঘাস যখন চাষ করছে তখন গরু কম ছিল বা ছিল না, এর কারণে ঘাসগুলা একদম শক্ত হয়ে গেছে। তো এইগুলা মানে একদম ওই ঘাসগুলা নিয়ে ও বিপদে পড়ে গেছে। আমি দেখছি, আমি যার কাছ থেকে কাটিং আনছি ওরই ওই অবস্থা ছিল, যে ঘাসগুলা বড় বড় হয়ে গেছে, হ্যাঁ, ওইগুলা কেটে আর গরুরে খাওয়াইতে পারতেছিল না।
তো এরকম যদি হয় তাহলে আপনারা এই ঘাসগুলারে কেটে এইভাবে সংরক্ষণ করতে পারেন। এটা দুই বছর পর্যন্ত আপনি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো silage একটা উৎকৃষ্ট মানের গোখাদ্য, যেটা অবশ্যই আপনি যেটা দিয়েই করেন, যদি ভুট্টার গাছ দিয়ে করেন তাহলে আপনার হচ্ছে যে এই ভুট্টার গাছে যে পরিমাণ পুষ্টি, silage করার পরে এটা আরও বহুগুণ বৃদ্ধি পাইবে, হ্যাঁ, চার পাঁচ গুণ বেশি বৃদ্ধি পাইবে, হ্যাঁ, এই পুষ্টিটা। তো এটা অবশ্যই আমার এই টেকনোলজিটা আমাদের দেশে আনতে হইবে। তাছাড়া আমাদের দেশে যে মানে খামারি, এরা যথাযথ লাভবান হইতে পারবে না। তো আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে আমার কোনো টেকনিক্যালি কোনো প্রশিক্ষণ নাই, কিন্তু আমি এটা নিয়ে বারবার করতেছি, হ্যাঁ, করে শিখতেছি। আলহামদুলিল্লাহ আমি যখনই করতেছি তখনই আলহামদুলিল্লাহ সফল হইতেছি, কিছু না কিছু শিখতেছি। তো আমি যেটা দেখলাম, আমি নতুন এটা তৈরি করতেছি, তারপরও আমি যেটা দেখলাম এখানে কোনো রকেট সায়েন্স নাই। এখানে তিনটা সূত্র আছে, এখানে শুধুমাত্র তিনটা সূত্র মেনটেন করলেই আপনাদের সাইলেজটা হয়ে যাইবে। এক হচ্ছে যে ছোট, এর মধ্যে মানে ছোট ছোট করে কেটে তো আপনারা এক জায়গায় রাখবেন স্তূপ করে, হুম, সেটা খোলা মাঠে হোক, আবার silage বাংকারে হোক, অথবা আপনার আছে যে মানে মাটির গর্তে হোক, হ্যাঁ, যে জায়গায় আপনারা করেন কোনো সমস্যা নাই। কিন্তু এখানে তিনটা শর্ত মানতে হবে। হ্যাঁ, কুচি কুচি করে কেটে এক নম্বর শর্ত হচ্ছে যে এর ভিতরে কোনো বাতাস থাকা যাবে না, এর ভিতরে কোনো বাতাস থাকা যাবে না। আর দ্বিতীয়ত এর ভিতরে কোনো বাতাস ঢুকা যাবে না। আর তৃতীয়ত এর ভিতরে পানি যাওয়া, পানি ঢুকা যাবে না। এই তিনটা শর্ত, এই তিনটা শর্ত অবশ্যই মানতে হবে। হ্যাঁ, মানলে আপনারা silage করতে পারবেন। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এর ভিতরে যেন বাতাস না থাকে, এমনভাবে আপনারা ছোট ছোট করে কেটে হ্যাঁ, এমনভাবে আপনারা পাড়াইবেন, মানে পা দিয়ে খসবেন, হ্যাঁ, খসে খসে আমাদের এলাকায় বলে গিঞ্জি গিঞ্জি, হ্যাঁ, খসবেন। হ্যাঁ, মানে এমনভাবে খসবেন যাতে ওর ভিতরে বাতাস না থাকে, বাতাসটা যাতে বের হয়ে আসে। আর দ্বিতীয়ত আপনারা পলিথিন, দুই তিন তরল পলিথিন, মানে দুই তিন স্তরের পলিথিন ব্যবহার করবেন, হুম, যাতে আপনাদের মানে বাতাসটা না ঢোকে, বাতাস এবং পানি না ঢোকে এবং ওর ভিতর থেকে জানি কোনো রকম কোনো বাতাস বের না হয়ে আসে, এটা খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে যে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে ময়েশ্চার। এখানে মানে ঘাসের মধ্যে আপনি যেটা দিয়ে করেন এর মধ্যে কি পরিমাণে আপনাদের ময়েশ্চার আছে, মানে পানিটা, পানির পরিমাণ ওর মধ্যে কি আছে। তো আপনাদের বলে রাখি যে ভুট্টার যে গাছ, ভুট্টা, ভুট্টার গাছ দিয়ে যদি আপনারা করেন, ভুট্টার গাছ দিয়ে একদম সহজ ভুট্টার গাছ, তারপরে আছে যে মাকইর গাছ, হ্যাঁ, এগুলা দিয়ে যদি করেন আপনারা খেয়াল রাখবেন যে ফল ছিঁড়ানোর মানে ফল যখন মিল্কিং স্টেজে আসবে তার আগে যে কোনো সময় আপনারা কেটে এটা silage করতে পারেন, ঠিক আছে। আর যখন ফল ছিঁড়ে নেবেন আপনারা, ঠিক আছে, মানে ভুট্টার গাছ, আমাদের দেশে ব্যাপক পরিমাণে ভুট্টা চাষ হয়, ঠিক আছে, আমাদের দেশে এখন ব্যাপক ব্যাপক হারে ভুট্টা চাষ হয়। তো ভুট্টাটা ছিঁড়ে নেওয়ার পরে গাছটা আমাদের জমিতেই থেকে যায়, হ্যাঁ, জমিতে থেকে যায়। আমাদের ভুট্টার গাছগুলো অনেক সময় গলার কাটা হয়ে দাঁড়ায়। যে আগে দেখা গেছিলো যে মানুষ লাকড়ির জন্য এগুলা কেটে নিয়ে যেত, তো এখন এত পরিমাণে ভুট্টার চাষ হইতেছে এগুলার জমি থেকে কেউ নেয় না। তো এটা যদি আমাদের দেশে এই ভুট্টার যে শুকনা গাছগুলো আছে, এই শুকনা গাছগুলা ছোট ছোট করে চপিং করে, হ্যাঁ, মানে ভুট্টাটা ছিঁড়ে নেওয়ার পরে যে গাছগুলা থাকবে ওইগুলাই, হ্যাঁ, মনে করেন আজকে ভুট্টার গাছ, ভুট্টা ছিঁড়লাম, হ্যাঁ, ভুট্টাটা মানে ফলটা ছিঁড়ে নেওয়ার পরে, হ্যাঁ, আমরা সাথে সাথে ভুট্টার গাছগুলা কেটে এইভাবে চপিং করে যদি এর সাথে আমরা নেপিয়ার ঘাস যুক্ত করে দিতে পারি, ঠিক আছে, যে তিন ভাগ হচ্ছে যে ভুট্টার শুকনা গাছ, বা শুকনা গাছ বলতে একটু কাঁচা থাকতে হইবে, পাতাগুলা হয়তো বা একটু কাঁচা আছে, হ্যাঁ, এরকম গাছগুলা, হ্যাঁ, এগুলা গাছগুলা তিন ভাগ, আর আছে যে নেপিয়ার ঘাস, হ্যাঁ, যে এমন নেপিয়ার ঘাস যে পুরাট হয় নাই, মানে বয়স্ক হয় নাই, হ্যাঁ, এরকম নেপিয়ার ঘাসগুলা এক ভাগ। এগুলা যদি আমরা মিক্স করে কাটি, চপিং করি, করে যদি আমরা silage করি, আলহামদুলিল্লাহ আপনারা ইনশাল্লাহ এক এ গ্রেড silage পাইবেন আপনারা। এর যে সেন্ট এবং যে পুষ্টিগুণ, হ্যাঁ, এগুলা অনেক ভালো থাকবে। তাও এটা চপিং করার পরে যে মনে করেন যে পলিথিন যখন আপনারা ঢাকা দিবেন, ঠিক আছে, দেখেন আমরা ঢাকা দিতেছি যেভাবে, হুম, এইভাবে ভালো করে একদম ঢাকা দিয়ে, পলিথিন ঢাকা দিয়ে, হ্যাঁ, পলিথিন ঢাকা দিয়ে দুই তিন দুই তিন স্তরে পলিথিন ব্যবহার করতে পারেন, যেহেতু এগুলো দুর্বল পলিথিন, হ্যাঁ, লিক হইতে পারে, এই জন্য দুই তিন স্তরে পলিথিন ব্যবহার করবেন। হ্যাঁ, তো এই পলিথিনগুলো দেওয়ার পরে আপনারা আছে যে ওই খুব সুন্দরভাবে যাতে বাতাস না ঢোকে, বাতাস না বের হয়, এইভাবে ঢাকা দিয়ে এর উপরে ইট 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 চাপা দিতে পারেন, অথবা ভারী কোনো কাঠ, হ্যাঁ, বা ভারী কোনো বস্তু, হ্যাঁ, চাপা দিতে পারেন। তবে ইটটা বেটার হয়, ইটটা একদম সুন্দরভাবে বসে থাকে। আর ইট, অনেকগুলা ইট, হ্যাঁ, মাঝে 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 মাঝে, হ্যাঁ, জায়গায় জায়গায় দিবেন, যাতে বাতাসে এই পলিথিনটা উড়ে না যায়, হ্যাঁ, বাতাসে যাতে উড়ে না যায় এবং চাপ দিয়ে ধরে রাখে। তো এইভাবে ইট ইট দিবেন, ইট আবার মাটিও চাপা দিতে পারেন, হ্যাঁ, যদি গর্তে করেন মাটি চাপা দিতে পারেন। আমরা মাটি চাপা দিয়ে করছিলাম একবার, একদম এ গ্রেডের silage হয়েছিল। মাটি চাপা দিতে পারেন, কোনো সমস্যা নাই যদি গর্তে করেন। তো আমাদের দেশে এখন ব্যাপক পরিমাণে ভুট্টা চাষ হইতেছে। ভুট্টা চাষ করার যখন ভুট্টার ফলগুলা ছিঁড়ে নেয়, এই ভুট্টার ফলগুলা ছিঁড়ে নেওয়ার পরে যে ভুট্টার যে গাছটা থাকে, ওই গাছটা আমরা ফেলে দেই বা মানুষে দিয়ে দেই, গরিব মানুষের লাকড়ি হিসেবে ব্যবহার করার জন্যে, অথবা জমির সাথে চাষ করে দেই। তো এই ভুট্টার গাছগুলা যখন মানে ভুট্টা যেদিন ছিঁড়ে নিবে তার সাথে সাথে যদি এই গাছগুলা আপনারা নিয়ে এসে ছোট ছোট করে চপিং করে, হ্যাঁ, silage করেন, তাহলে আপনারা একদম ফ্রি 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 silage আপনারা করতে পারবেন, এখানে কোনো খরচ নাই। আর যখন ভুট্টার গাছ সহ আপনারা ভুট্টা সহ যখন গাছ কিনে নিয়ে silage করবেন, হ্যাঁ, তো এটাতে ব্যাপক খরচ। আমার মনে হয় না যদি কেউ এইভাবে silage করে, ভুট্টার ভুট্টা সহ ভুট্টা গাছের মধ্যে আছে, এই গাছগুলা কেটে নিয়ে silage করে যদি কেউ খামার পরিচালনা করে, আমার মনে হয় না ও জীবনে খামারে সফল হইতে পারবে। হ্যাঁ, এরকম করতে পারে, যেমন ঢাকা শহরে অনেক ফার্ম আছে, একটা গরু চার লাখ পাঁচ লাখ এরকম করে বিক্রি করে। হ্যাঁ, কুরবানির সময় দেখা যায় যে একটা গরু পঞ্চাশ লাখ, হ্যাঁ, এরকম হয়। তো ওই রকম গরুগুলাকে লালন পালন করার জন্যে ওই রকম সাইলেজগুলা যেমন খাওয়াইতে পারে, কোনো সমস্যা নেই। তবে যে গরুগুলা মনে করেন যে এক লাখ দেড় লাখ মনে করেন এরকম যদি প্রাইজের গরুগুলারে যদি সাইলেজ এরকম সাইলেজ খাওয়ায় কেউ, তাহলে আমার মনে হয় না কেউ লাভবান হইতে পারবে। হ্যাঁ, তবে যেটা আমরা কারণ আছে যে এক বিঘা জমির ভুট্টা যে ভুট্টা সহ যে গাছগুলা, এগুলা প্রায় বিশ বাইশ হাজার টাকাতে বিক্রি হয়, বিশ বাইশ হাজার টাকা দিয়ে কেনার লাগে। তো এই বিশ বাইশ হাজার টাকা দিয়ে ভুট্টার গাছ কিনে সাইলেজ করে হ্যাঁ খামারে সফল হওয়া আমার মনে হয় আমার মনে হয় ব্যক্তিগত, হ্যাঁ, আমার অভিমত, এইভাবে কেউ সফল হইতে পারবে না, খরচটা হাই হয়ে যাবে। তবে যদি আমাদের দেশে যেগুলো আমাদের ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া, যেমন ভুট্টা ছিঁড়ে নেওয়ার পরে ভুট্টার গাছ, ভুট্টাটা ছিঁড়ে নেওয়ার পরে যে গাছটা থাকে, গাছের মধ্যে কিন্তু হুম প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, পুষ্টি উপাদান থাকে। তো এই পুষ্টি উপাদানগুলা, এই পুষ্টি উপাদান সম্পন্ন যে গাছটা, হ্যাঁ, এই গাছটা হচ্ছে যে আমরা এগুলো ফ্রিতেই দেয়। আমি যতবার করছি আমার সবাই ফ্রি দিছে, কোনো কেউ টাকা পয়সা চায় নাই। কারণ আছে যে এগুলা গাছ কেটে আনলে ওনার উপকার হয়, হ্যাঁ, ওনার স্বার্থে উনি ফ্রি দেয়। তো এই গাছগুলা ফ্রি দেয়, ওই গাছগুলা আপনারা কেটে নিয়ে ছোট ছোট করে চপিং করে আপনারা এসে সাইলেজ করতে পারেন। তাহলে আপনাদের অবশ্যই খামার লাভবান হইবেন। কারণ আছে যেখানে ফ্রি পাইতেছেন আপনারা, আপনাদের বাইশ বাইশ হাজার টাকা খরচ হইতেছে না। তো ওই ওই সাইলেজটা করার সময় যদি আপনাদের নেপিয়ার ঘাস না থাকে, ঠিক আছে, নেপিয়ার ঘাস না থাকে, তাহলে আপনারা যে ভুট্টার গাছটা আছে ওটা চপিং করে স্তূপ করে যখন খোসা দিবেন, ঠিক আছে, মাঝে মাঝে পানি পানি অ্যাড করে দিবেন, পানি ছিটাই দিবেন। তাহলে পানি ছিটাই দিলে কী হইবে, হুম মশারটা পাইবে, মানে মানে যে পানিটা মানে ঘাটতি ছিল সেই পানিটা পাইবে। এবং এইটা যখন আপনারা ওই পানিটা দিয়ে ভিজিয়ে দিয়ে আপনারা যখন ওই ইয়া করবেন, ওই ঢেকে দিবেন পলিথিন দিয়ে। এর ভিতরে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হইবে, অনেক মানে প্রচুর পরিমাণে হিট উৎপন্ন হইবে। এবং এই হিটে আপনাদের আমরা যেমন তরকারি তরকারি রান্না করি, আমরা আগুন জ্বালায়া আগুন দিয়ে আমরা যেমন তরকারি রান্না করি, আমাদের যেমন গরুর গরুর মাংস অথবা ছাগলের মাংস যখন রান্না করি, এর মধ্যে কিন্তু হাড় হাড্ডি থাকে, এইগুলাও কিন্তু হাড় হাড্ডিগুলাও কিন্তু অনেক শক্ত, এইগুলাও কিন্তু নরম করে দেয়। এই যে আগুনের মতো হি আগুন যে আগুনের যে তাপ, এইটাও কিন্তু আমাদের যে শক্ত হাড় হাড্ডিগুলা থাকে এগুলাকে কিন্তু নরম করে দেয়। তদ্রূপ এই যে silage যখন করবেন আপনারা, এই যে শক্ত ভুট্টার গাছটা যখন চপিং করবেন, চপিং করার পরে সাইলো পিটে রাখবেন এবং পলিথিন দিয়ে ভালো করে ঢেকে দিবেন, তখন এর ভিতরে প্রচণ্ড পরিমাণ প্রচণ্ড পরিমাণে তাপ উৎপন্ন হইবে। এই তাপের ফলে ভুট্টার গাছের যে শক্ত অংশটা থাকবে, হ্যাঁ ঠিক আছে, শক্ত অংশগুলাকে একদম নরম করে দিবে। নরম করে দিলে আপনাদের আছে যে নরম করে যখন দিবে তখন এটা অনায়াসে গরু খাইবে। মানে অনেকের মনে এটা প্রশ্ন জাগতে পারে, ভুট্টার গাছ যে শক্ত, এটা কি গরু খাইবে? আপনারা যখন এইভাবে রাখবেন, silage করবেন, তখন জিনিসটা শক্ত হইবে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গরু খাইবে এবং গরু খালি পাগলা হয়ে খাইবে, কারণ এর যে একটা সুগন্ধ থাকে, হ্যাঁ এই সুগন্ধটার কারণে হ্যাঁ গরু পাগলা হয়ে খায়। এবং এ এটা যেহেতু পচা একটা খাবার, গরু খায় আর ঘুমায়, মানে বিশ্রাম নেয়, গরু খায় আর ঘুমায়। এর ফলে কি হয়, গরুটা যদি ফ্যাটেনিং করেন আপনারা, তাহলে ওর স্বাস্থ্য ভালো হয়, প্রচুর মানে প্রচুর পরিমাণে স্বাস্থ্য ভালো হয়, মানে এর রেজাল্টটা অনেক, ঠিক আছে। এর মানে আমরা যেমন পান্তা ভাত খাইলে আমাদের কেমন হয়, যে আমাদের ঘুম ঘুম ভাব হয়, আমরা ঝিমাই এবং আমরা ঘুম পারি, কাজ কাম কাজ না থাকলে আমরা ঘুম পারি। ঘুম পারলে কেমন হয়, আমার গাল গাল মুখ যেগুলো আছে, হ্যাঁ ঠোঁট এবং শরীর ফুলে যায়, বিশেষ করে আমরা দেখা পাই যে গাল ফুলে যায়, হ্যাঁ। তো তদ্রূপ এই সাইলেজটাও যখন আপনারা গরুকে খাওয়াইবেন তখন দেখা যাবে যে গরুর ঘুম পাইবে এবং গরুর স্বাস্থ্য ভালো হইবে গরু এবং দুধের উৎপাদন বৃদ্ধি পাইবে। তা আমাদের একটা গরুর দুধ মানে কয়েকটা গরুর একসাথে আমাদের দুধ হয়েছিল প্রায় চোদ্দো লিটার। তো এই silage খাওয়ানোর পরে আমাদের দুধ হয়ে গেছে বত্রিশ লিটার। তো আপনারা এইভাবে আমাদের দেশে যে শুকনা ভুট্টার গাছগুলো আছে আপনারা এগুলাকে কাজে লাগাইতে পারেন। হুম, এই শুকনা ভুট্টার গাছগুলাকে কেটে হ্যাঁ এইভাবে স্তূপ করে এমনভাবে পলিথিন ঢাকা দিবেন যাতে আর ভিতরে ইয়া না যায়, বাতাস না যায় এবং পানি না যায় এবং ওর ভিতরে বাতাসটা যেন বাইরে না আসে, এইভাবে রাখবেন, তাহলে silage তৈরি হবে। তো আশা করি আপনারা silage কিভাবে করতে হয় এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের এই চ্যানেল, এই কৃষি চ্যানেলটাতে অনেক গুরুত্বপূর্ণ, আমরা কৃষি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে থাকি। যদি এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিবেন, কারণ আমরা নিত্য নতুন জিনিস নিয়ে গবেষণা করি। তো এগুলা অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।